আমাদের প্রত্যেকের কাছেই সাজানো এবং সুন্দর একটি বাসা একান্ত কাম্য। পরিপাটি করে গুছিয়ে রাখা একটি ঘর যেমন চোখের আরাম দেয়, তেমনি মনের জন্য এনে দেয় একরাশ প্রশান্তি। সকালে নাস্তা বানিয়ে সংসারের অগুছানো কাজগুলো গুছিয়ে নিয়ে ইউনিক জিনিস দিয়ে ড্রয়িং রুমটা সাজিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। একজন গৃহিণীর সকাল থেকেই ব্যস্ততা শুরু, আর অর্ধেক সময় চলে যায় কিচেনে। নাস্তা রেডি করা, দুপুরের রান্না, ঘর বাড়ি ক্লিন, এইভাবেই কেটে যায় দিনটি। সকালে নাস্তা করার পর কি রান্না করব ভাবতে ভাবতে সময় পার। শত শত প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে ক্ষণিকের এই জীবন, তাই না? জীবনে যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে পারলেই অর্ধেক সমস্যার সমাধান, আর বাকি অর্ধেক সমাধান নিজের চেষ্টায়। যতই দৌড়ান না কেন সময়ের আগে হবে না, যতই চেষ্টা করেন না কেন ভাগ্যে না থাকলে আসবে না, এটাই বাস্তব। সকালের নাস্তার আয়োজন, বিদেশে প্রায় ঘরেই সকালের প্রধান নাস্তা এটা। বিদেশে আমরা যারা বসবাস করি, বাচ্চারা বেশিরভাগ সময় এই ধরনের নাস্তাগুলো দিলেই বেশি খুশি হয়ে যায়। আমরা তো প্রায়ই ছুটির দিনগুলোতে পরোটা, রুটি, তারপরে অন্যান্য মজার মজার সব খাবারগুলো, দেশীয় খাবারগুলো তৈরি করে খাই। বাচ্চারা কিন্তু খায় ঠিকই, ওই রকম তৃপ্তি নিয়ে ওরা কিন্তু খায় না। ওদের কাছে যদি এই ধরনের খাবারগুলো হয়, ফাস্টফুড জাতীয় খাবারগুলো, ওরা কিন্তু খুবই খুশি হয়ে যায়। তো প্রতিদিন সকালে তো একদম আয়োজন করে নাস্তা রেডি করা সম্ভব না। আর এটা হচ্ছে আমি মনে করি একটা ফাঁকিবাজি নাস্তা। সকালে উঠে এই ধরনের ফাঁকিবাজি নাস্তা তৈরি করতেও কিন্তু অনেক সুবিধা, খুব একটা কষ্ট করতে হয় না, সব কিছুই থাকে, খালি মিলিয়ে ঝিলিয়ে এটা বানিয়ে দিলেই হয়ে যায়। তো আজকে সকালে সবাইকে বার্গার বানিয়ে খাওয়াচ্ছি। আর এই বার্গারটা তো ওরা ঘুম থেকে উঠে সবথেকে বেশি খুশি হবে নেহা, আর আপনাদের ভাইয়ার একটু মনটা খারাপ হয়ে যাবে, ও মনে করবে যে এই নাস্তাটা কেন দিলাম, কারণ এই কয়দিন খুব মজার মজার নাস্তা তৈরি করে ওদেরকে খাইয়েছি। ওদের একটা অভ্যাস হয়ে গেছে যে ঘুম থেকে উঠলেই হয়তো মাম্মি কোনো না কোনো জিনিস তৈরি করে খাওয়াবে। যখন দেখবে আমি এই মজার বার্গারটা তৈরি করেছি, তখন নেহা তো ঠিকই খুশি হবে, কিন্তু আপনাদের ভাইয়ার মনটা একটু খারাপ হয়ে যাবে। কিছু করার নেই, শরীর না চললে, মন ভালো না থাকলে কোনো কাজেই মন বসে না। প্রতিদিন তো আর একই রকম যায় না, মাঝে মধ্যে শরীরটা খারাপ লাগে, মনটাও খারাপ থাকে, তখন ইচ্ছে করে না সংসারের কোনো কাজ করি। আর যেদিন মনও ভালো থাকে, শরীর ভালো থাকে, সেদিন কিন্তু অনেক কাজ করতে মন চায়, অনেক ধরনের রান্নাবান্না করতে ইচ্ছে করে। তো আজকে সকালে ফাঁকিবাজি একটা নাস্তা আমি সবার জন্য রেডি করে নিচ্ছি। আমি জানি অনেকেই আছেন আমার ভিডিও পছন্দ করে না, আর অনেক আপু ভাইয়ারা আছেন আমাকে অনেক বেশি পছন্দ করেন। তাই ভালো লাগলেও দেখবেন, আর যদি কোনো কারণে আমার ভিডিও ভালো না লাগে তারপরও দেখবেন। কে জানে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েও যেতে পারে। আর এতটা সময় ধরে আমার যে সকল প্রিয় আপু এবং ভাইয়েরা আমার ভিডিওটা দেখছেন, মনে করি একটা লাইক করেননি, আশা করছি একটা লাইক করতে একদম ভুল করবেন না। আর যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওগুলো আজকে প্রথম দেখছেন, যদি আমার এই ভিডিওগুলো কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সাথে থেকে যেতে পারেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ছোট্ট শান্তির নীড়টা যেমনই থাকুক না কেন, আমরা প্রতিটি গৃহিণী চাই আমাদের মনের মাধুরী মিশিয়ে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। ঘরে যেমনই ফার্নিচার থাকুক না কেন, সেটা সাজিয়ে গুছিয়ে রাখলে সেই ঘরটা সুন্দর দেখাতে বাধ্য। আর ঘর শুধু সাজালেই হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খুবই গুরুত্বপূর্ণ। ব্যস্ত জীবনে সারাদিনের ক্লান্তি দূর করে শান্তি খুঁজে তার নিজ ঘরে, আর সেই নীড় যদি হয় সাজানো গোছানো পরিপাটি, তখন সারা দিনের ব্যস্ততা শেষে আপনার ক্লান্তি মনের অজান্তেই দূর হয়ে যাবে। আজকে বেশ কিছু ইউনিক জিনিস দিয়ে আমার ড্রয়িং রুমটা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আমি সব সময় চেষ্টা করি আনকমন শোপিস দিয়ে আমার ড্রয়িং রুমটা একটু সাজাতে। আয় বুঝে ব্যয় করা ভালো, এটা আমি মনে করি। তবে আরেকটা জিনিসও আমাদের মনে রাখা উচিত, একটা সময় অনেক কিছু কেনার তৌফিক হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়। দেখা যাবে এমন একটা সময় আসবে তখন আর শখ থাকবে না। তাই আমি মনে করি স্বাদ আর সাধ্যের মধ্যে থেকে ছোট ছোট শখগুলো পূরণ করা উচিত। যে কোনো ঘরের একটা সৌন্দর্য বর্ধনের বড় পার্ট হচ্ছে ফুল।
ঘরের মধ্যে ফুলদানিতে যদি ফুল দিয়ে সাজানো যায় তাহলে ঘরের সৌন্দর্য অনেক অংশে বেড়ে যায়। আর আমাদের এক একজনের এক এক রকমের শখ আছে। কেউ আছেন গোল্ড কিনতে অনেক বেশি পছন্দ করেন, কেউ আছেন শাড়ি জামা কাপড় এগুলো কিনতে পছন্দ করেন, আবার কেউ আছেন সুন্দর করে ঘর বাড়ি সাজাতে পছন্দ করেন। ওই যে একদিন আমার সামর্থ্য হবে সেই দিন কিনবো, একদিন আল্লাহ সামর্থ্য দিবে সেই দিন পরবো, সেই আশায় বসে থাকলে আসলে সেই একদিনটা আসলেই আসে না। আমি আমার নিজের জীবন থেকে দেখেছি, তাই তো এখন নিজের ভালো লাগাকে প্রাধান্য দিই। দুই দিনের দুনিয়া কোনো কিছুই জমিয়ে সাথে করে নিয়ে যেতে পারবো না, তাই নিজের ছোট ছোট শখগুলোকে পূরণ করার চেষ্টা করি। বাঁচতে হলে সব কিছুরই দরকার, শুধু জমালেই হবে না, নিজের শখ শান্তিকেও কিছুটা প্রাধান্য দিতে হবে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার বেশ কিছু ইউনিক জিনিস দিয়ে আমার ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আজকে দুপুরে আমার কোনো রান্নাবান্না ছিল না, মানে আমার আজকে একদম রান্নাবান্না করতে ইচ্ছে করছিল না। ভাবলাম আমার ফ্রিজে যা আছে সেগুলো আজকে গরম করে আমরা সবাই খাবো। আগে ফ্রিজের জিনিসগুলো শেষ করি, তারপরে নতুন করে আবার রান্নাবান্না করব। তাই এই যে রান্নাবান্না করার জন্য আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আর আজকে দুপুরের জন্য না, এগুলো এখন কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো কালকে দুপুরের জন্য। আর কিচেনে আমাদের অনেক ধরনের কাজ থাকে, সেগুলো কিন্তু সব সময়ই করা হয়, ওইগুলোর তো কোনো হিসাব নাই। হিসাব ছাড়া কিচেনে যে কাজগুলো আছে এগুলো আমাদের করতে হয়। সকাল থেকেই এলোমেলো কাজগুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। দুপুরে রান্নাবান্না না থাকলেও সংসারের কাজের কিন্তু কোনো শেষ নাই। আর যেদিন একটু রান্নাবান্না থাকে না, মানে রান্নাবান্নার ঝামেলা থাকে না, সেদিন কিন্তু সংসারের অন্যান্য কাজের ঝামেলাটা অনেক বেশি থাকে, সেগুলো কিন্তু কেউ আমরা হিসাব করি না। আজকে বিকালে অনেক মজার একটা নাস্তার আইটেম তৈরি করেছিলাম, সেটা একটু হালকা পাতলা শেয়ার করব ভাবছি আপনাদের সাথে। আর এই যে আম কিনে নিয়ে এসেছিলাম, এখন তো কাঁচা আম অনেক পাওয়া যাচ্ছে, তো আমি দুই তিন রকমের আমের আচার দেব। তো আজকে টক মিষ্টি ঝাল একটা আমের আচার আর কি রেডি করে নিচ্ছি। আর এই আচারটা কিন্তু অনেক মজা লাগে ডাল দিয়ে ভাত দিয়ে খেতে। তো এই আচার আমাকে অনেকগুলো তৈরি করতে হবে, আমি দুই তিনজনকে আচারটা তৈরি করে দেব। তো সেই হিসাব করে আজকে করলাম। এরকম আরও তিন হাঁড়ি আর কি, অনেকগুলো নিয়েছিলাম, অল্প হয়ে গিয়েছে। এরকম তিন হাঁড়ি মানে আচার করলে আমার দুই তিনজনকে আর কি দেওয়া যাবে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমিও কিন্তু আচার দিচ্ছি এই গরমের ভিতরে। যাই হোক, ওই যে কি সুন্দর আকাশটা দেখা যাচ্ছে, সন্ধ্যা নেমে আসছে, সূর্যটা একটু পরে ডুবে যাবে। ক্লান্ত দুপুরে পোড়া রোদের পর বিকেলের ঠান্ডা হিমেল বাতাস আসে। গোধূলির ক্লান্তি লগনে পশ্চিম আকাশে সূর্যের আভাস আলো জানান দেয় দিনের পর রাত আসছে, আবার ভোরের পূর্বাকাশে সূর্যের কিরণ যা মানে জানান দেয় আধার শেষে আলো আছে। এই হচ্ছে দুনিয়ার খেলা। বিকালে আবার নাস্তার আয়োজন শুরু করেছি। আর এই যে আমি সুন্দর করে ময়ান করে নিলাম। এখন আমি অনেকগুলো পুরি তৈরি করব। আর এই পুরি খেতে কার কার ভালো লাগে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমার বাসায় কিন্তু এই ধরনের ফ্রাই জাতীয় জিনিস সবাই খেতে পছন্দ করে। আর বিকালে এই ধরনের নাস্তা খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি বিকালের জন্য পুরি তৈরি করছি আর সুজি রান্না করেছিলাম। সুজি দিয়ে আর পুরি দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখা যাচ্ছে এই পুরি আমি অনেক বেশি করে তৈরি করেছি। এই পুরিগুলো খেলে রাতে আর কেউ বাসায় ডিনার করতে চাইবে না। এই পুরিগুলো দিয়ে আমার রাতের মানে ডিনারের কাজ হয়ে যাবে। তো মোটামুটি আপনাদের সাথে একটা সুন্দর ব্লগ আজকে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ব্লগটা ভালো লেগেছে। ভিডিওটা আর বড় করব না, সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন অন্তর থেকে সবসময় আপনাদের জন্য দোয়া থাকে, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।